ঝিঙের আজকে সহজ সাধারণ একটা রেসিপি শেয়ার করছি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটা অনেকেরই হয়তো অজানা, কারণ আমি আমার মতো করে আজকে এটা বানিয়েছি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপিটা দেখার পর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। তিনটে ঝিঙে নিয়েছি। ঝিঙের খোসাটাকে প্রথমে কেটে নিচ্ছি। পিলার বা ছুরি যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়েই কেটে নিতে পারেন। তো আমার কাছে পিলার দিয়ে সবচেয়ে সুবিধা মনে হয়েছে, তাই পিলার দিয়ে খোসাটাকে একটু চেঁচে নিচ্ছি। একটু সবুজ ভাব রেখে চেঁচে নিতে হবে। ঝিঙের খোসাটা যদি পুরো ফেলে দেওয়া হয় তাহলে ঝিঙেটা গলে যায় বেশি, খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। ঝিঙের খোসাটাকে ফেলে নেওয়ার পর আপনারা ধুয়েও কেটে নিতে পারেন, তবে আমি একবারে টুকরো করে নিয়ে ধুয়ে নেব। এবার একটু মোটা মোটা টুকরো করে কেটে নেব। তো এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি প্রথমে, তারপর দুভাগ করে নিচ্ছি। এরকম মোটা মোটা যদি টুকরো হয় তাহলে ঝিঙেটা গলেও যায় না আর গোটা গোটা থাকে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ঝিঙেগুলোকে এবার ধুয়ে নেব। আপনারা কিন্তু ধুয়ে তারপর কেটে নিতে পারেন। ঝিঙে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে বড় এক চামচ বেসন মিশিয়ে নিচ্ছি, ছোট হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ হলুদ। তো এইভাবে এখন একটু মেখে নিচ্ছি। তো বাটিটাকে এইভাবে ধরে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হলো লবণ, যেটা আসল জিনিস। লবণ না হলে তো একদমই ভালো লাগবে না খেতে, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে আবার ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। বেসন, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ এগুলো দিয়ে ভালো করে মেখে নিয়ে এটা কিন্তু আর রাখা যাবে না। সাথে সাথে এই ঝিঙেগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল ভালো মতো গরম হলে এবার একসাথেই আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। দিয়ে ঝিঙেগুলোকে হাই ফ্লেমে ভেজে নেব। এই সময় ঢাকা দেবো না, কারণ ঢাকা দিলে পরে জল ছেড়ে যাবে আর ঝিঙেটা ভাজতেও সময়টা অনেক লাগবে। একটু গোটা গোটা রেখে ঝিঙেগুলোকে ভেজে নেব। ঝিঙেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ঝিঙের জন্য একটা মশলা এখন রেডি করে নেব। ঝিঙেগুলো ভাজা হতে থাক, ততক্ষণ মশলাটাও রেডি করে নিচ্ছি।
তো এক সাইডটা দেখুন একটু ভাজা হয়ে এসেছে, একটু উল্টিয়ে দিলাম। আর ততক্ষণ মশলাটাও রেডি করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনে বাদাম। আমি কিন্তু এই চিনে বাদামটাকে হালকা একটু রোস্ট করে খোসাটাকে ছাড়িয়ে একটু ধুয়ে রেখেছিলাম। আর এরই সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর ছোটো এক চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনি আর এরকম বাদাম দিয়ে আপনারা এই ঝিঙে একবার রান্না করে দেখবেন, স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তো এটা একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে ঝিঙেটাও দেখে নিচ্ছি। দেখুন ঝিঙেগুলো বেশ লাল লাল হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার নামিয়ে নেব। ঝিঙেগুলো বেশ ভাজাও হয়ে গেছে আর গোটা গোটাও আছে। ঝিঙে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে যখন আবারও একটু মশলার সাথে কষিয়ে রান্না করব তখন কিন্তু পুরোই ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। ঝিঙেগুলো তুলে নিলাম। এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন গরম হয়ে গেছে। ছোট হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে এবার দিয়ে দেব মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে এখন একটু কষিয়ে নেব। হয়তো এই রান্নাটা অনেকেরই অজানা, একবার এইভাবে বানিয়ে দেখুন, আপনাদেরও এটা ভালো লাগবে আশা করি। এই রান্নায় কিন্তু আমি খুব একটা বেশি মশলা ব্যবহার করিনি, শুধু একটু বাদাম আর কাঁচা লঙ্কা আর রাঁধুনিটাকে একটু পেস্ট করে নিয়েছি। এই মশলাটা যখন কষাতে কষাতে একটু তেলটা ছেড়ে আসবে, তারপর এর মধ্যে শুধু দিয়ে দেব ছোটো এক চামচ ধনের গুঁড়ো আর একটু কালারের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা এর মধ্যে যাবে না। তো দেখুন এখন তেলটা ছেড়ে এসেছে। দিয়ে দিচ্ছি এবার ছোটো এক চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মশলাটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙেগুলো। মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি ঝিঙেগুলোকে।
হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো হাফ চামচ। ঝিঙে যখন ভেজে নিয়েছিলাম তখন তো লবণ দিয়েইছিলাম, তবে লবণটা আমি এখন দিচ্ছি না, লবণটা একবারে পরে দেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ঝিঙে এমনিতেই একটু মিষ্টি ভাব হয়, তাই খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম এই সময়। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো জল। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। জল খুব একটা বেশি দেবো না, এটা একটু মাখা মাখা হবে রান্নাটা। আর ঝিঙেগুলো ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছিল, তো আর একটু সময় নিয়ে রান্না করে নেব। আর এই সময় একটু ঢাকা দিয়ে রাখবো। আর দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি এই সময়। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দেব। 3 থেকে 4 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি, যাতে গ্রেভিটার সাথে ঝিঙেগুলো ভালো মতো মিশে যায়। যেহেতু এখানে জলটা আমি একটু কম করে দিয়েছি, তাই গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই রাখবো। প্রায় 3 মিনিট রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। আর এখন দেখে নিচ্ছি ঝিঙেগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়েছে, আবার দেখুন গোটাও আছে। তো এরকম যদি থাকে ঝিঙেটা খেতেও ভালো লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে। এই সময় সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটা অফ করে দেব। এইভাবে যদি না বানিয়ে থাকেন একবার অনুরোধ করব বানিয়ে দেখুন, আপনাদেরও এটা ভালো লাগবে আশা করি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক তো করেই দিতে পারেন, সাথে শেয়ারও করে দেবেন। যারা আজকে নতুন ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।